দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটি। আর এই মাটিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই বলবো আর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো দেখুন এখানে আমি প্রচুর মাটি শুকনো করেছি প্রায় 10 দিনের মতন। তো এই মাটিগুলো হচ্ছে সারা বর্ষাতে ছাদ বাগানে ঝাঁট দিয়ে যে সমস্ত পাতা ফাতা ছিল সেগুলো, যেটাকে আমরা যেটাকে সোজা বলে থাকি যে গার্ডেন ওয়েস্ট, সেগুলো কিচেন ওয়েস্ট, সেগুলো দিয়ে যে মাটি বস্তায় ভরে রেখেছিলাম, মাটি দিয়ে যে বস্তাগুলো ভরে রেখেছিলাম, তো সেই বস্তাগুলোই আমি এখানে ঢেলে শুকনো করেছি। আর সেই মাটিটাকেই ভালো করে এই যে দেখুন চালুনির মাধ্যমে সুন্দর করে চেলে নিচ্ছি। তো চেলে নিয়ে এই মাটিটা সুন্দর করে বার করে নিয়েছি, একদম ঝুরঝুরে মাটিটা সুন্দর করে এরকমভাবে একটু একটু করে চেলে নিয়ে বার করে নিয়েছি। আর এটা প্রচুর মানে এই মাটিটা আমার প্রচুর মাটি হয়ে গেছে। আর এই মাটিটা আমি আবার তৈরি করে রেখে দেব। তো আমার এখন তৈরি করা মাটি রয়েছে 2 বস্তা, কিন্তু এই মাটিটা যেহেতু ঢেলে শুকনো করেছি তাই এই মাটিটাকেও তৈরি করে নিয়ে অর্থাৎ যা কিছু দেবার দিয়ে নিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে এগুলোকে আবার বস্তায় ভরে বেশ কিছুদিন রেখে দেব, যাতে আবার পরে যখন গাছ কিনবো সেই গাছগুলো বসাবার জন্য খুব সুবিধা হয়। তো দেখুন চেলে নেবার পর বেশ ঢেলা ঢেলা অংশগুলো যেগুলো বেরোচ্ছে সেগুলোকে আমি এক জায়গায় রেখে দিয়েছি। আর যে মাটিগুলো শুকনো করে নিয়েছিলাম একটু বেশি ঢেলা ঢেলা অংশ বেরোচ্ছে বলে আমি একটুখানি লাঠি দিয়ে এইগুলোকে ঠুকে দিচ্ছি যাতে ঢেলাগুলো একটু ভেঙে যায়। আর দেখুন এইগুলো সুন্দরভাবে হালকা করে চেলে নিলেই দেখুন কত সুন্দর ঢেলাগুলো ওপরে রয়ে যাচ্ছে আর মাটিটা ঝুরঝুরে মাটিটা নিচে চলে যাচ্ছে। আর এই মাটিতে যদি গাছ বসানো হয়, মানে এই মাটিটাকে যদি তৈরি করে নিয়ে এই মাটিতে যদি গাছ বসানো হয়, যে কোনো গাছই কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটি। তো পুরো এখানে যতটা মাটি শুকনো হচ্ছে আমি এই পুরো মাটিটাকে চেলে নেব। এই যে দেখুন আমি পুরো মাটিটাকে সুন্দর করে চেলে নিয়েছি। আর এখানে নিয়ে এসেছি বেশ কিছু জিনিসপত্র। তো এইগুলো দিয়েই এই মাটিটাকে তৈরি করে আমি বস্তাবন্দি করে রেখে দেব। তো কি কি নিয়েছি এখানে দেখুন, আমি এই মাটিটায় কি কি মেশাচ্ছি। তো একটুখানি চায়ের গুঁড়ো ছিল, চায়ের গুঁড়ো যেটা শুকনো হচ্ছিল সেই চায়ের গুঁড়োটা, এই চায়ের গুঁড়োটাও আমি বেশ কিছুদিন থেকে এখানে শুকনো করে রেখেছি। আর ডিমের খোলাগুলো যেগুলো শুকনো হচ্ছে ওগুলো ওই অবস্থায় দেবো না, ওগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপর দেবো। ওটা পরে মেশাবো, কারণ ওটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, সময় পেলে তবে গুঁড়াবো তারপর মেশাবো।
তো দেখুন এইগুলো চায়ের গুঁড়োটা দিয়ে নেবার পর এইটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে নিমখোল। তো আমি বেশ কিছুটা পরিমাণ, যেহেতু অনেকটা মাটি, তো আমি সেই রকম মাটি হিসাবে যতটা মাটি সেরম মতন পরিমাণ মতন করে নিমখোলটা দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি বেশ কিছুটা পরিমাণ নিমখোল এখানে ভালো করে দিয়ে নিলাম। এই যে দেখুন খুব সুন্দর করে অনেকটা পরিমাণ, মানে মাটিটা তো অনেকটাই তিনটে বস্তাতে ছিল, তো সেইটা শুকনো করেছি। তো নিমখোল দিয়ে নেবার পর এইটা হচ্ছে শিংকুচো। আর শিংকুচোনোটা দেখুন বেশ একদম ডাস্ট ফর্মে রয়েছে, মানে একদম গুঁড়ো গুঁড়ো মতন রয়েছে। তো এই শিংকুচোনোটা দিয়ে দেবো এর উপর। নিমখোল দিয়ে, শিংকুচোনো দিয়ে, গোবর সার দিয়ে, ভার্মি কম্পোস্ট দিয়ে এই মাটিটা তৈরি করছি। তো দেখুন বেশ কিছুটা পরিমাণ আমি এখানে শিংকুচোনো দিয়ে দিলাম। এরপর দেখুন এখানে রয়েছে এটা ভার্মি কম্পোস্ট। তো আমি এরকম কৌটো করে ঢেলে ঢেলে রেখে দিই। তো এখান থেকেই বেশ কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট আমি এই মাটিটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন বেশ কিছুটা পরিমাণ আমি এখানে ভার্মি কম্পোস্ট মাটির সঙ্গে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এখানে গোবর সার দেওয়ার মানে ক্লিপিংটা একটু মিস হয়ে গেছে, ওটা আমি দেখাতে পারিনি। তো আমি এই মাটিতে গোবর সারও বেশ কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছিলাম। আর পরে দেব ডিমের খোলা গুঁড়োটা, কিন্তু এই মুহূর্তে আমি তৈরি করে উঠতে পারিনি বলে ওটা দিলাম না। ওটা পরে যখন মাটিটা একটু নাড়াচাড়া করব তখন দিয়ে দেব। তো এবার দেখুন যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োটা কিন্তু খুব সুন্দর, একদম সুন্দর রয়েছে। এই হাড়ের গুঁড়োটা আমি এখনই কিনে এনেছি, যখন গাছ কিনতে গিয়েছিলাম তখন কিনে এনেছি। আর হাড়ের গুঁড়োটাও দেখুন যেহেতু অনেকটা মাটি, তাই হাড়ের গুঁড়োটাও একটু বেশি পরিমাণ দিয়ে নিলাম। এবার সমস্ত কিছু দেয়া হয়ে গেল, শুধু এখানে আমি দেখাতে পারলাম না যে আমি গোবর সারটা দিয়েছি, ওটাও কিন্তু আমি এখানে অ্যাড করেছি। তো এবার এই মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে বস্তাবন্দি করে একটু জল স্প্রে করে বস্তাবন্দি করে বেশ কিছুদিন রেখে দেবো। পরবর্তীতে যখন কোনো গাছ বসাবো তখন আমি এই মাটিটা ব্যবহার করব। মানে আমার এখন যে মাটিগুলো আছে ওই মাটিগুলো যখন শেষ হয়ে যাবে তখন আমি এই মাটিটা ব্যবহার করব। তাহলেই দেখবেন এই রকমভাবে মাটি তৈরি করে রেখে দিলে মাটিটাও খুব ভালো তৈরি হয় এবং যখন আমাদের নতুন গাছ নিয়ে আসি আমরা, সেই গাছগুলো বসাতেও খুব সুবিধা হয়। তো এই ছিল আমার আজকে মাটি তৈরির ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, পাশে থাকবেন, দেখা হবে পরে, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।